বছরের শেষ, তার উপর আবার শীতকাল, তাই মন কি আর ঘরে থাকে? শুধুই মনে পড়ে একটু বেরিয়ে পড়ি পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা আর সমুদ্র দেখতে। তাই তো আবারও বেরিয়ে পড়লাম। এবার আমরা একটু যাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গেরই উত্তরে, সবারই খুব চেনা সেই দীপুদার শেষদা দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
আমরা এখন কলকাতা স্টেশনে ঢুকছি। সামনে কলকাতা স্টেশন, সাথে আছে মাস্টার মশাই। এই যে সামনে এই গেটটা কলকাতা স্টেশনের গেট, ওই যে দেখা যাচ্ছে কলকাতা স্টেশন। আমরা দমদম থেকে দমদম নেমে ওখান থেকে অটো করে 15 টাকা ভাড়া আরজিকর হাসপাতালে, সেখানে নেমে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ, তারপরে এই কলকাতা স্টেশন। এই যে কলকাতা স্টেশনের পার্কিং এর জায়গা, এখানে ট্যাক্সিগুলো পার্কিং হয়ে থাকে। আর এই যে কলকাতা স্টেশনে ঢোকার রাস্তা, এখানে কিছু স্ন্যাক্সের দোকান আছে। আর এই যে আমাদের ঢোকার গেট কলকাতা স্টেশন। স্টেশনের বাইরেটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা সাধারণত কলকাতা আসতে গেলে শিয়ালদা অথবা হাওড়া যাই, এই কলকাতা স্টেশনটা সহজে সচরাচর আসা হয় না। তাই এবার আমাদের একটা দরকারে আসতে হলো, যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি। এই যে মাস্টারমশাই আর আমি যাচ্ছি আমরা এখন একটু পাহাড়ের দিকে। আমরা চলে এসেছি এখন কলকাতা স্টেশন। এই যে কলকাতা স্টেশনের ভিতরে এটা 3 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমাদের দেবে ট্রেন হলদিবাড়ি এক্সপ্রেস। এখনো দেয়নি, দাঁড়িয়ে আছে। আমরা একটু ঘোরাঘুরি করি। আমরা একটু আগেই চলে এসেছি, এখন 8টা বাজে, আমাদের 9টায় ট্রেন। 1 ঘন্টা একটু ঘোরাঘুরি করব, তারপরে আমরা ট্রেনে চড়বো। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এটা হচ্ছে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটা কলকাতা স্টেশন থেকে সকাল 9টা বেজে 5 মিনিটে ছাড়ে, সপ্তাহে 3 দিন, বৃহস্পতিবার, মঙ্গলবার আর সোমবার, কি রবিবার, যাই হোক। এই ট্রেনটা সকাল 9টা 5-এ ছাড়ে, জলপাইগুড়ি পৌঁছায় এই সন্ধ্যা 7টার সময়। যাই হোক, এই ট্রেনে আমাদের কামরা হচ্ছে D5। আমরা যাচ্ছি D5-এর 99 আর 100 নম্বর।
এই যে D5 চলে এসছি, চলেন ভিতরে যাই। এই যে আমাদের 99 নম্বর আর 100 নম্বর সিট। এই যে মাস্টারমশাই, চলেন সারাদিনের রাস্তা। তো আমরা যাচ্ছি শিলিগুড়ি, সেখান থেকে আমরা একদিন দার্জিলিং যাব টাইগার হিল দেখতে। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমাদের ট্রেন ছাড়তে এখনো দেরি আছে 20 মিনিট। আমরা একটু নিচে হাঁটা চলা করছি, তো চলো দেখতে থাকো। ইন্ডিয়ান স্টাইল টয়লেট, আর এই দিকটা আছে কোমোড। ট্রেনটাতে পুরোটাই বসার সিট। যাই হোক, ভালোই পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি পরিষেবা ভালোই। যাক, আমরা আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে। ঘড়িতে বাজে 9:05, সময় মতো ট্রেনটা ছেড়ে দিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
ঘড়িতে এখন 10:40, নির্ধারিত সময় 4 মিনিট পর বর্ধমান স্টেশনে ঢুকছে আমাদের ট্রেন। এই যে বর্ধমান স্টেশন, এখানে ট্রেনটা 2 মিনিট দাঁড়াবে, তারপর আবার 11:30টায় বোলপুর। এটা বর্ধমান স্টেশন, এখানে 2 মিনিট দাঁড়াবে ট্রেনটি, এরপরে আবার বোলপুর 11:30টায়। তো চলো আবার বোলপুর দেখা হচ্ছে। বোলপুর শান্তিনিকেতন স্টেশন, ঘড়িতে 11:33, 10 মিনিট লেটে পৌঁছালো বোলপুর স্টেশনে। এখানে 10 মিনিট দাঁড়াবে, 2 মিনিট দাঁড়াবে।
10 মিনিট লেটে বোলপুরে ঢুকলো। বাজে 12টা 45, প্রায় আধা ঘন্টা লেটে পৌঁছালো রামপুরহাট স্টেশনে। পরবর্তী স্টেশন পাকুড়, দেখা যাক কখন পৌঁছাই। এখন আছি রামপুরহাট স্টেশন। হ্যাঁ,
আমার মনে হয় এই দিকটা উত্তর দিকে, এই দিকটা দক্ষিণ দিকে। আমার মনে হয় আমি দক্ষিণ দিকে যাচ্ছি।
দেখো মাস্টারমশাই কি বলছে, মাস্টারমশাই মাথা বলছে দক্ষিণ দিকে যাচ্ছে, কিন্তু আমরা উত্তর দিকে যাচ্ছি। বলেন মাস্টারমশাই কোন দিক উত্তর দিক?
এই দিক উত্তর।
মাস্টারমশাই বলছে এই দিক উত্তর দিক, আমরা যাচ্ছি উত্তর দিকে, মাস্টারমশাই বলছে দক্ষিণ দিকে। মাথা উল্টো দিকে বসে উল্টো হয়ে গেছে।
এটা আমার একবার হয়েছিল বর্ধমানে, হ্যাঁ, এক বিয়ে বাড়িতে গিয়েছি বুঝলে, সে অনেকদিন আগে ছোটবেলায়। তা
বলেন আপনার গল্পটা কি
আমি
বলেন বলেন।
না না
চলে আসলাম পাকুড় স্টেশন। এটি মালদার আগের স্টেশন, এরপরে মালদায় দাঁড়াবে। ট্রেনটা প্রায় 50 মিনিট লেট। এখন বাজে 1:47, প্রায় 50 মিনিট লেটে চলছে আমাদের ট্রেনটি। পাকুড় স্টেশনে ঢুকলাম। ফারাক্কা ব্যারেজ,
বিয়ের পাঠিয়ে দেবা, হয়েছে আমার বিয়েটা পাঠিয়ে দিবা।
খুব সুন্দর দৃশ্য।
এইগুলো পড়া কেন সবগুলো এই যে
এই নিচে রেল লাইনের নিচে এক একটা গেট আছে, এই গেটগুলো কিছু কিছু গেট ছাড়া আছে, কিছু কিছু গেট বন্ধ আছে।
হ্যাঁ, ও
এই লোহার গেটগুলো টোটাল অনেকগুলো গেট আছে। এই গেট দিয়ে জল ভাগ হয়ে কিছুটা জল আমাদের ভাগীরথীতে যায়, যেটা নদিয়ার উপর, নবদ্বীপের উপর দিয়ে গিয়েছে, হুগলি সেতু, হুগলি নদী যেটা। আর কিছুটা জল যায় বাংলাদেশে পদ্মায়। এই ফারাক্কা ব্যারেজ বিশাল বড় জলের জায়গা বলেন, দেখতেও কিন্তু দারুণ লাগছে, সমুদ্রের মতো। এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ। বলেন মাস্টার, ফারাক্কা ব্যারেজ কেমন দেখলেন?
এই সুন্দর, এত মনোরম দৃশ্য। হ্যাঁ,
ওই যে ফারাক্কা ব্যারেজ।
চলে এলাম মালদা টাউন স্টেশন। ট্রেনটা ভালোই টেনেছে, 3টেই টাইম, মাত্র 3 মিনিট লেটে ট্রেনটা ঢুকে গেল মালদা টাউন স্টেশন। এখানে ট্রেনটা 10 মিনিট দাঁড়াবে। স্টেশন মালদা টাউন, এখানে 10 মিনিট দাঁড়াবে ট্রেনটি। নিচে একটু নামলাম, একটু পাইচারি করে নিই। পরবর্তী স্টেশন হরিশ্চন্দ্রপুর। চলো পরবর্তী স্টেশনে দেখা হচ্ছে আবার। মাঠে কি সুন্দর সর্ষে ফুল ফুটে আছে, পুরো মাঠ যেন হলুদ হয়ে আছে, কি সুন্দর লাগছে। সুন্দর সরিষার ফুল। এই সময়টা সর্ষে ফুলটাই হচ্ছে সুন্দর, দেখতে সুন্দর লাগে, সারা মাঠ হলুদ হয়ে থাকে, তাই না মাস্টারমশাই? মাস্টার মশাই দিল বাদাম, টাইম পাস, তাই টাইম পাস করছি, বাদাম খাচ্ছি, বাদাম। মাস্টার মশাই কেমন লাগছে বাদাম? আমরা এখন মালদার মধ্যে আছি, মালদার প্রায় সীমানায়, সামনে হরিশ্চন্দ্রপুর স্টেশন। ট্রেন দুর্বার গতিতে এগিয়ে চলেছে আর আমরা করছি টাইম পাস। হরিশ্চন্দ্রপুর স্টেশনে ট্রেন থামলো। সময় এখন 4:12। হরিশ্চন্দ্রপুরে ট্রেন থামলো। সূর্য ডুবছে আর সুন্দর গান শুনছি।
রাস্তার মধ্যে হঠাৎ এক জায়গায় ট্রেন থামলো। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাশ দিয়ে ট্রেন লাইন যাচ্ছে আর ওই যে দূরে সূর্য ডুবতে বসেছে। খুবই সুন্দর দৃশ্য। তাই আর না থাকতে পেরে এখানেই ক্যামেরাটা বের করে একটু ভিডিওটা তুলে নিলাম।
অনেকটা রাত হয়ে গেছে, এখন আছি কিষানগঞ্জ স্টেশন, এরপরে নিউ জলপাইগুড়ি। প্রায় 50 মিনিট লেটে চলছে ট্রেনটি। এখন বাজে 6টা 12, ট্রেনটা তোমার হচ্ছে 7টা 50-এ পৌঁছাবে বলছে। দেখা যাক এরপরে নিউ জলপাইগুড়ি স্টেশন কখন পৌঁছাই। তো চলো নিউ জলপাইগুড়ি গিয়ে দেখছি কখন যাই, তোমাদের জানাচ্ছি। ছাড়ছি কিষানগঞ্জ স্টেশন, লাস্ট স্টেশন, এরপরেই নিউ জলপাইগুড়ি। ট্রেন পৌঁছালো নিউ জলপাইগুড়ি স্টেশন। ট্রেন থামলো 7টা 25 মিনিটে, প্রায় আধ ঘন্টা লেটে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম। কি মাস্টার ভালো আছেন তো?
হ্যাঁ।
যাক, আধা ঘন্টা লেটে পৌঁছালাম আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন। তো আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে ওভারব্রিজের উপরে এই যে মাস্টারমশাই হাঁটছি। আজকের ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই থাকলো। তো সাথে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। মাস্টারমশাই বলেন এটা সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, তাহলে রাখছি।